লটারি করে ফেলি। কি লেখা লটারিতে? এসিতে ঘুমাবো, নন এসিতে ঘুমাবো। চলো let's go, দেখি। চলো নাও, কোনটা কোনটা চাই তোমার? কোন ধরো ধরো ধরো, একটা ধরো। ও চমচম, চমচম কোনোটাই চাই না। টিনটিন আসো। কি বাবার দিয়ে দাঁড়িয়ে আছো কেন? ও বাবা, সে এসিতে ঘুমাবে। দেখো এসির, আরে বাবা, চমচম এসিতে ঘুমাবে, দেখছো? দেখো দেখো, সে এসিতে ঘুমাবে। দেখি টিনটিন কি বলে। ওরে বাবা রে, দেখছো অবস্থাটা? সে এসিটাই ধরলো, নন এসিটা ধরলো না। বলে বাবা চলো টিনটিন, তুমি কোনটা না দেখো, তুমি কোনটা, এসি না নন এসি? ধরো একটা একটা বাবা, একটা, যে কোনো একটা নাও। আর পরে চুলকা আগে ধর একটা। এই শীষ শীষ, ধরো একটা, ধরো একটা, ধরে যাও, আগে ধরে যাও, নাহলে ঘুমাবে না কিন্তু। মানে ও বুঝতে যে চমচম যেহেতু নন এসিতে ঘুমাবে, তার মানে আমিও এসিতে ঘুমাবো। চমচমের মাথায় এত বুদ্ধি।